আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে অনেকদিন পরে আরেকটি ক্লাস নিয়ে আসছি। আজকের ক্লাসটিতে আমরা যেটা এ করব এটা হচ্ছে এক বচনের ব্যবহার, জুমলা ইসমিয়া, অর্থাৎ ইসিম অর্থাৎ নাউন দিয়ে যদি শুরু হয় তাহলে ইস এক বচনের ক্ষেত্রে কেমনে ব্যবহার হবে, আবার যদি ফেল দিয়ে হয় তাহলে এক বচনের ক্ষেত্রে কিভাবে ব্যবহার হবে, এগুলো আমরা আজকে একটু আলোচনা করব। যেমন আমরা জানি এক বচনের মধ্যে সে, হ্যাঁ সে একজন পুরুষ যদি হয় তাহলে হুয়া, ঠিক না? আর মেয়ে হলে হিয়া, ওকে। আর তুমি মানে এক বচনের ক্ষেত্রে আংতা, এক বচনের ক্ষেত্রে আংতি মানে মেয়ে মহিলা তুমি। আর আনা হচ্ছে আমি, পুরুষের ক্ষেত্রেও আনা, মহিলার ক্ষেত্রেও আনা, ওকে। তাহলে আমরা জানি মুজাক্কার অর্থাৎ এটা হচ্ছে পুরুষবাচক শব্দ, আর মুয়ান্নাস হচ্ছে স্ত্রীবাচক শব্দ। আর ওয়াহেদ মানে এক বচন, এই যে ওয়াহেদ এক বচন, এই ওয়াহেদ মানে এক বচন। তাহলে আমি লিখেছি ওয়াহিদ, ওয়াহেদ মুয়ান্নাস এক বচন, আর ইসিম ব্র্যাকেটে লিখে রাখছি যে এটা হচ্ছে নামবাচক, মানে নাম দিয়ে শুরু। এরপরে হচ্ছে মুজাক্কার, হ্যাঁ মুজাক্কার ওয়াহেদ মুজাক্কার অর্থাৎ পুরুষবাচক শব্দ, আর এটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ। তা আমরা জানি হুয়া মানে পুরুষ যদি হয় তাহলে দেখেন সবগুলো মুসলিম, এই যে মুসলিমুন মানে লাস্টে গোলতা নাই। যেমন হুয়া মুসলিম, সে একজন মুসলমান, সে মুসলিম। আংতা মুসলিম, তুমি একজন মুসলমান। আংতা মুসলিম, তুমি একজন মুসলমান। আনা মুসলিম, আমি একজন মুসলমান। এটা পুরুষের ক্ষেত্রে। তাহলে হুয়া মানে সে, আংতা মানে তুমি, আনা মানে আমি। এটা মেয়েদের ক্ষেত্রে কি হবে? মেয়ের ক্ষেত্রে সের ক্ষেত্রে হবে হিয়া, হিয়া মুসলিমাতুন। এই যে লাস্টে গুলতা দেখেন, সবগুলোর মধ্যে গুলতা মুসলিমাতুন, এটা হচ্ছে মুসলিম, মুসলিমুন, আর এটা হচ্ছে মুসলিমাতুন। তাহলে হিয়া মুসলিমাতুন, সে একজন মহিলা মুসলিম অথবা সে মুসলিমা। আংতি দেখেন, এই যে আংতি, তুমির ক্ষেত্রে মহিলাদের যখন তুমি বলবো তখন আংতি জের দিব, জের আংতি। পুরুষ হলে আংতা তুমি, আর মেয়ে হলে আংতি, আংতি মুসলিমা, তুমি একজন মুসলিম। এরপরে আনা, আমি যদি মানে মহিলা হই তাহলে হবে আনা মুসলিমা, হ্যাঁ এইটুকু পার্থক্য, আনা মুসলিমা। আর এন আনা মুসলিম, পুরুষের ক্ষেত্রেও আনা, মেয়েদের ক্ষেত্রেও আনা। আর লাস্টে শুধু মানে এখানে যে এটা পরিচয়টা মুসলিমাতুন, এটা হচ্ছে মুয়ান্নাস অর্থাৎ স্ত্রীবাচক শব্দ, আর হলো মুসলিম মানে পুরুষবাচক শব্দ।
এরপরে আমরা ফেইলের ব্যবহার নিয়ে আসছি। এই যে এইগুলো যেমন হুয়া মানে মুসলিম, এই শব্দগুলো হুয়া এটা ব্যবহার না করেও এখানে সরাসরি হাফিজা, হাফিজা মানে সে মুখস্থ করলো, হাফেজ, হাফেজ মানে কি মুখস্থ করা, তাহলে হুয়া হাফিজ সে মুখস্থ করলো, হুয়াটা বাদ দিলেও আমরা উচ্চারণ করতে পারবো। এটা নিয়ে আসছি যে এখানে হুয়া হাফিজ সে মুখস্থ করলো। আবার পুরুষের ক্ষেত্রে আংতা দেন হাফিজতা, এই যে এটার মধ্যে কিন্তু হাফিজতা বললেই হয়ে যাবে, সে তুমি মুখস্থ করেছো। পুরুষের ক্ষেত্রে তুমি মুখস্থ করেছো, আংতা হাফিজতা তুমি মুখস্থ করেছো। আর আনার ক্ষেত্রে আমি, আনা হাফিজ তু, দেখেন তু মানে আমি মুখস্থ করেছি, হাফিজ তু, শুধু হাফিজ তু বললেই হবে, হাফিজ তু আমি মুখস্থ করেছি। এটা জমিরগুলো ব্যবহারটা দেখাইলাম আর কি। তাহলে হাফিজা সে মুখস্থ করলো। পুরুষের ক্ষেত্রে তাই যে আংতা আছে, এখানে আংতা আছে, এখানেও লাস্টে তা, হাফিজতা, আংতা হাফিজতা তুমি মুখস্থ করলে। আনা হাফিজতু আমি মুখস্থ করলাম, আনা হাফিজতু, তু মানে আমি মুখস্থ করলাম। এরপরে দেখেন মানে মেয়েদের ক্ষেত্রে কি হবে, হিয়া হাফিজত মানে হাফিজত, এই যে সাকিন, সাকিন তার মধ্যে সাকিন হইলে সে মুখস্থ করলো, হিয়া হাফিজত সে মুখস্থ করলো। আর মেয়ে, তুমি যদি বলো তুমি মেয়ের ক্ষেত্রে, তাহলে আংতি হাফিজতি, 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 আংতি হাফিজতি তুমি মুখস্থ করলে। পুরুষের ক্ষেত্রে বলবো আংতা হাফিজতা মানে হাফিজতা, আর এটা হচ্ছে হাফিজতি তুমি মুখস্থ করলে। এরপরে আনা হাফিজতু, মেয়ের ক্ষেত্রেও হাফিজতু, ছেলের ক্ষেত্রেও হাফিজতু। তাহলে আজকে আমরা এক বচনের ব্যবহারগুলো আমরা শিখেছি। আশা করি পরবর্তীতে আমরা দ্বিবচন কেমনে ব্যবহার করতে হয় এটা শিখবো, এরপরে বহুবচন কেমনে ব্যবহার করতে হয় সেগুলো শিখবো। আল্লাহ তাআলা আমাদেরকে শিখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু।